আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি এসেছি মহাস্থানগড় জাদুঘরে। তো জাদুঘরের মধ্যে ঢুকে জাদুঘরের চারপাশটা দেখতেছিলাম, এখানে অনেক সুন্দর ফুলের বাগান সাজানো রয়েছে এবং শুরুতে একটি পুরাতন একটি দরজা রয়েছে, যেটা অনেক আগের পুরাতন। আমরা দেখতেছিলাম এইরকম অনেক পুরাতন নিদর্শন নিয়েই হচ্ছে মহাস্থানগড় জাদুঘরটি করা। তো জাদুঘরের ভিতরে যাওয়ার জন্য আমি চারপাশে দেখতেছিলাম। যেহেতু জাদুঘরের ভিতরে ভিডিও করা নিষেধ, সেহেতু ভিডিও করা হয় নাই। এরপরেই আমি হচ্ছে জাদুঘরের অপোজিটেই একটি পুরাতন স্থাপনা রয়েছে, সেটাই দেখতেছিলাম ঘুরে ঘুরে। বেশ সুন্দর ইটের তৈরি। তো চারপাশে ঘুরে অনেক ভালো লাগছিল এবং পুরাতন স্থাপনার মধ্যে অনেক স্মৃতি থাকে, যেটা অবশ্যই মানুষদেরকে ভালো লাগে। তো এর উপরে উঠে যে চারপাশে দেখতেছিলাম যে হ্যাঁ, এটি একটি অসাধারণ জায়গা।